আমি যদি হেরে যাই তাহলে তোমাকে আমি বলবো না। তুমি যদি হেরে যাও তাহলে তুমি কি করবে সেটা বলো।
আমি যদি হেরে যাই, আমার দেওর আমার কাছে যা চাইবে আমি তাই দিব।
তাই?
জি।
আমি কিন্তু তোমার কাছে এমন একটা মূল্যবান জিনিস চাবো, সেটা কিন্তু আমার ভাইয়ের কাছেও কিন্তু বলতে পারবে না।
আচ্ছা, তুমি আমার কাছে এমন কোন জিনিসটা চাইবা যে এতই মূল্যবান? দেখা যাবে, আসো।
তাই? আমি কি চাবো সেটা কি তুমি এখনো বোঝো নাই? আরে ভাবির কাছে দেবর কি চাইতে পারে সেটা কি ভাবি জানে না?
না, বুঝি নাই।
ভাবি কি বোঝে না?
ভাবির কাছে দেওরের অনেকটাই চাহিদা থাকে, যে চাহিদা সবসময় পূরণ করা যায় না, অনেকটা পূরণ করা যায়। এখন কোন চাওয়াটা চাইতেছে দেওরে কিভাবে বুঝবো?
এখন অনেকটা তুমি যদি মানে আমাকে এরকম একটা সুযোগ যদি না দিতা তাহলে আজ কিন্তু আমি বিয়ে করে সুন্দর একটা বউ নিয়ে আসতাম। কিন্তু আমি তো তোমার কাছে সুযোগ পাইতেছি, তাহলে কেন আমি বিয়ে করবো বলো?
হ্যালো
এ ভাবি হঠাৎ করে ফোন দিল। হ্যালো ভাবি,
দেওরা, তুমি কই আছো?
আমি আছি একটু দোকানে। কেন, কি হয়েছে?
কি করো দোকানে?
বারে, আমার কি দোকানে কি কোনো কাজ থাকতে পারে না? দোকানে আসছি, একটু সময় দিতেছি, বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা মারতেছি, কথা বলতেছি। এইমাত্র ফোন দিলে তোমার সাথে কথা বলতেছি। কেন?
কিছু সময় তো আমাকেও দিতে পারো।
কেন ভাবি? তুমি না আমার ভাবি, তোমাকে আবার কি সময় দেবো আমি? তোমার সময় দেওয়ার জন্য তো আমার প্রাণপ্রিয় বড় ভাইকে তো রাখছি, আর আমি তো তোমার দেবর, আমি কি সময় দেবো তোমাকে বলো?
তোমার ভাইয়া সারাদিন ধরে বাসায় নাই, এখনো বাসা আসে না, কই আছে ফোনও ধরে না। একা একা বাসায় ভালো লাগে না, তুমি কি বুঝো না?
হ্যাঁ, আসলে ভাই কোথায় গেছে না গেছে সেটা তো আমি ভালো করেই জানি। আর ও তো কাজে একটু বাইরে যেতেই পারে, সেই ক্ষেত্রে হয়তো কাজে গেছে, এই জন্য হয়তো ফোনটা ধরতেছে না। তাতে এত অস্থির হওয়ার কোনো কিছুই নাই। বাবা রে,
বাসায় তো কেউ নাই, আমি একা।
কই একা? আমি তো পাশেই আছি, কই একা ভাবি তুমি?
কই তুমি পাশে আছো? আমি তো কোনোখানে দেখি না তোমারে।
তোমার যদি কিছু হয় আমাকে খালি মিস কল দিবে, আমি শর্ট করে চলে যাব তোমার কাছে।
এখন আমার একা একা ভালো লাগে না, তুমি চলে আসো।
আচ্ছা কেন, কি ভালো লাগবে না? তুমি খাওয়া দাওয়া করবা, তুমি একটু ঘুম দিবা, আর ভালো লাগবে না কেন? কি সমস্যা বলো তো?
বুঝতেই তো পারতেছো তোমার ভাইয়াও বাসায় নাই, আম্মাও বাসায় নাই, একা রুমের ভিতরে ভয় লাগে। তুমি একটু পাশে থাকলে একটু সাহস হতো আর কি।
তাই?
হুম,
কিন্তু আমি যদি থাকি ভাবি, তাহলে তোমার সাথে কিন্তু আমি লুডো খেলবো, তুমি খেলতে পারবা?
কেন পারবো না, অবশ্যই পারবো।
তাহলে দেবরের সাথে ভাবি যদি লুডো খেলে আর ভাবি যদি লুডো খেলাতে হেরে যায় তাহলে কি হবে?
কি হবে তুমিই বলো।
না, আমি বলবো না, ভাবি বলবে এটা। আমি যদি তোমার কাছে, হ্যাঁ,
যেহেতু তুমি খেলতে চাইতেছো, তাহলে তুমিই বলো।
আমি কেন বলতে যাব বাবা? আমি তোমার মুখ থেকে শুনবো দেখে তো তোমাকে বলছি আমি। আমি যদি হেরে যাই তাহলে তোমাকে আমি আমি বলবো না। তুমি যদি হেরে যাও তাহলে তুমি কি করবে সেটা বলো।
আমি যদি হেরে যাই, আমার দেওর আমার কাছে যা চাইবে আমি তাই দিব।
তাই?
জি।
আমি কিন্তু তোমার কাছে এমন একটা মূল্যবান জিনিস চাবো, সেটা কিন্তু আমার ভাইয়ের কাছেও কিন্তু বলতে পারবে না।
আচ্ছা, তুমি আমার কাছে এমন কোন জিনিসটা চাইবা যে এতই মূল্যবান? দেখা যাবে, আসো।
তাই? আমি কি চাবো সেটা কি তুমি এখনো বোঝো নাই? আরে ভাবির কাছে দেবর কি চাইতে পারে সেটা কি ভাবি জানে না?
না, বুঝি নাই।
ভাবি কি বোঝে না?
ভাবির কাছে দেওরের অনেকটাই চাহিদা থাকে, যে চাহিদা সবসময় পূরণ করা যায় না, অনেকটা পূরণ করা যায়। এখন কোন চাওয়াটা চাইতেছে দেওরে কিভাবে বুঝবো?
এখন অনেকটার মাঝে যেটা চায় পূরণ করা যাবে সেটাই আমি চাবো। কারণ তুমি একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু কতদিন থেকে বলতেছি আমার ভাইকে, তোমরা সবাই মিলে একটু দেখাশোনা করে আমাকে বিয়েটা দিয়ে দাও। তোমরা কেউ বিয়ে দিতেছো না। আর বিয়েটা করতেছি না একমাত্র শুধু তোমার কারণে। তুমি যদি মানে আমাকে এরকম একটা সুযোগ যদি না দিতা তাহলে আজ কিন্তু আমি বিয়ে করে সুন্দর একটা বউ নিয়ে আসতাম। কিন্তু আমি তো তোমার কাছে সুযোগ পাইতেছি, তাহলে কেন আমি বিয়ে করবো বলো?
ও, তুমি আমার কাছে কি সুযোগ পাইতেছো?
ও, এই কথা আবার বলতে হবে?
অবশ্যই বলতে হবে।
আমি তো ফোনে বলতে চাচ্ছি না। আমি যখন তোমার পাশে যাব, লুডো যখন খেলবো তখন না হয় বলবো।
আচ্ছা, বললো, সমস্যা নাই।
আর যদি তোমার শুনতে খুব মন চায় তাহলে ফ্ল্যাশ করে দেবো, সমস্যা নাই। তোমার মনে যদি খুব শুনতে ইচ্ছে করে তাহলে অবশ্যই বলবো, কেন বলবো না?
বলো তাহলে একটু শুনি।
হো, মানে মন যেটা বলতে চাচ্ছে সেটা কি তোমার তোমার মন কি বোঝে না যে দেবরে কি চাইতেছে ভাবির কাছে? ভাবির কাছে যে দাবিটা করবে সেই দাবিটা কি সেটা ভাবি বুঝতেছে না?
দেওরে তো অনেক ধরনের দাবিই করে, তুমি কোন দাবি করো?
আমি দাবি একটাই করব, তোমার সেই মূল্যবান যে জিনিসটা, ওটার প্রতি শুধু আমার দাবি থাকবে। আর সেই দাবিটা তোমাকে পূরণ করতে হবে কিন্তু।
আমার মূল্যবান জিনিস? কি এমন মূল্যবান জিনিসটা যে তুমি আমার কাছে দাবি করতেছো?
ও, এখনো বোঝো নাই?
যা বলবা একটু মানে ভাঙ্গে বলো যাতে আমি বুঝতে পারি।
আমি যদি কথা ভাঙ্গে বলি তাহলে তো কথা ভাঙ্গেই গেল, তুমি তো আর সোজা কথা পাইলে না।
আচ্ছা, যাই হোক, পরে শুনবো, তুমি আসো।
এই
দুজনে লুডো খেলতে খেলতে শুনবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে লক্ষ্মী একটা মেয়ের কথা, যে এখন তোমাকে বলতে হবে না, তুমি আসো খেলবো, খেলার পরে সরি, খেলার পরে বলতে লুডো খেলাটা আর কি। তুমি যে আবার অন্য কিছু খেলা ভেবে নিও না। তাছাড়া তোমরা আবার মেয়ে মানুষ, সবকিছুতে আবার অ্যাডভান্স মানে করো বা অ্যাডভান্স বোঝো, এটা কিন্তু ঠিক না তোমাদের।
মেয়ে মানুষের উপর এত আইডিয়া তোমার?
অবশ্যই।
কয়টা মেয়ের লাইন মারছো?
এই যে দেখো, মানে তোমরা মেয়েরা আসলে একটা ভালো কিছু কথা বলতে গেলে তোমরা এইরকম একটা মন্তব্য করে বসো। তোমাদের এই স্বভাবটা কবে চেঞ্জ হবে বলো তো?
চেঞ্জের কি আছে? মেয়েদের উপর তোমার অনেক আইডিয়া, মেয়েদের বিষয়ে অনেক কিছু জানো, তাহলে এটা কি আমি ওই অপরাধ করছি তোমারে জিজ্ঞেস করে?
তাহলে তুমি কেন বলতে গেলা এটা? আমি তো ওইরকম কিছু জানতেও চাই নাই, বুঝতেও চাই নাই। আর তুমি কেন শুনতে চাইছো বলো তো?
যদি কোনো মেয়ের সাথে লাইনই না মারো তাহলে তুমি এত কিছু কিভাবে জানো?
আরে বাবা, লাইন না, বেশ কয়েকটা মেয়েকেও আমি মানে ইয়ে করছি আর কি। কি করছি বলবো?
কি করছো বলো?
বেশ কয়েকটা মেয়েকে আমি অনেক শুকিয়ে শুকিয়ে রাখছি।
শুকিয়ে শুকিয়ে রাখছে, এটার মানেটা কি?
মানে বিয়ের আগে কি মানুষ বাবা হতে পারে না? আমি বেশ কয়েকটারে আমি মানে বাচ্চা দিয়ে আমি বাবা হয়ে গেছি, জানো?
তাই, তার মানে তুমি অনেকটাই পেকে গেছো।
এটা কি পাকাইছে জানো?
কে পাকাইছে?
তোমার বোন।
আমার বোন?
হ্যাঁ, তোমার ওই যে মামাতো একটা বোন আসে না,
হুম।
ওই মামাতো বোনটা আমাকে বেশি পাকায় দিছে, এই জন্য তো আমি তোমার কাছে বেশি পাকছি।
তাই?
হ্যাঁ।
তবে এবার বুঝতে পারলাম তুমি আমার কাছে কোন মূল্যবান জিনিসটা চাবা।
তাহলে তুমি এত ধীরে কেন বলতে গেলা?
আমি তো আর জানতাম না তুমি আমার বোনের সাথে লাইন মারতেছো।
শুধু বোনের সাথেও না ভাবি, দেখবা আর দুদিন পর তোমার সাথেও লাইন মেরে যাব।
তাই তুমি এত পারো?
বারে, প্রেম করতে গেলে কি আবার পারা লাগে?
হুম, আচ্ছা, তাহলে এবার রাখি, পরে আবার কথা বলবো।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পরে ফোন দিও। আর যদি আমার রাস্তায় একটু মানে যাতে দেরি হয় তাহলে আবার একটু ফোন দিবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
Okay, bye.
আগে আসো।
আচ্ছা যাইতেছি যাইতেছি।
আচ্ছা।
আচ্ছা।